হ্যালো ফ্রেন্ডস, আমাদের জীবন গতিশীল, আমরা অনেক বেশি আধুনিক হচ্ছি। আধুনিকতার রক্তপন্থে আমরা কখনো কখনো ভুলে যাই যে আমাদেরও একদিন বয়স হবে, আমরাও একদিন বৃদ্ধ হব, একদিন আমাদের বাবা মার মতন আমরাও কিন্তু অথর্ব হব। আমরা যতই আধুনিক হই না কেন, আমাদের বাবা মাকে সবসময় কিন্তু আমাদের মনে করতে হবে তাদের জন্যই আমাদের জীবন। বাবা মার বয়সটা কখনোই বৃদ্ধ নয় আমাদের কাছে। বাবা মা আমাদের কাছে কখনোই পুরানো হতে পারে না। হতে পারে ওনারা পুরানো দিনের মানুষ, কিন্তু কখনোই ওনাদের ভালোবাসা পুরানো হয়ে যায় না। একটা গল্প বলি তোমাদের। একদিন বৃদ্ধ বাবা, তার বয়স পঁচাশি বছর আর তার ছেলের বয়স আটচল্লিশ বছর, একসাথে বসে টিভি দেখছিল। হঠাৎ করে জানলার মধ্যে একটা পাখি এসে বসলো। তখন বাবা বলল, আচ্ছা বাবু, জানলায় ওটা কি বলতো? বাবু বললো, ওটা একটা পাখি। দ্বিতীয়বার আবার বাবা জিজ্ঞাসা করলো, আচ্ছা বাবু, জানলায় ওটা কি বলতো? আবার বলল, বললাম তো ওটা একটা পাখি। বাবা আবার জিজ্ঞাসা করলো, বাবু জানলায় ওটা কি বলতো, বুঝতে পারছি না। আবার বলল, ওটা একটা পাখি বাবা, কেন এতবার জিজ্ঞাসা করছো, আমি তো বারবার বলছি তোমাকে। আবার বাবা জিজ্ঞাসা করলো, আচ্ছা বাবু ওটা কি, আমি তো বুঝতেই পারছি না, একটু বল না। তখন ছেলে রেগে গিয়ে বলল, বাবা তোমাকে এতবার ধরে বলছি, তুমি একই কথা কেন বারবার জিজ্ঞাসা করছো আমাকে, কতবার বলো যে ওটা একটা পাখি। তখন বাবা তার রুমে গিয়ে একটা পুরানো জীর্ণ পাতা ছেঁড়া একটা ডায়েরি বার করলো। বাবা প্রত্যেক বছর ছেলের জন্মদিনে ডায়েরিতে অনেক কিছু লিখে রাখতেন, অনেক কিছু স্মৃতি লিখে রাখতেন। সেখানে একটা পাতাতে, জীর্ণ ছেঁড়া পাতাতে লেখা ছিল, বাগানের মধ্যে কোথাও একটা পাখি ওরকম বারান্দায় এসে বসেছিল, আর তার ছেলে তখন মাত্র বয়স তিন বছর, তার বাবাকে অনেকবার জিজ্ঞাসা করেছে যে বাবা ওটা কি, এবং বাবা তাকে খুব ভালোবেসে যত্ন সহকারে বারে বারে আঠাশ বার জিজ্ঞাসা করেছে, আঠাশ বারই বুঝিয়েছে ওটা একটা পাখি, ওটা একটা পাখি, ওটা একটা পাখি। তখন কিন্তু বাবা একবারের জন্য ধৈর্য হারায়নি, কতটা ভালোবাসা এবং যত্ন দিয়ে তাকে শিখিয়েছিল ওটা পাখি। অ্যাকচুয়ালি বাবা মারা সব কিছু শেখান জন্ম থেকে, আমাদের চোখ ফোটান, আমাদের হাঁটতে শেখান, আমাদের খাওয়া দাওয়া শেখান, আদব কায়দা শেখান। শিক্ষার প্রথম মাপকাঠির মানুষ যদি হন, প্রথম শিক্ষাগুরু যিনি হন আমাদের বাবা মা। একটা সময় যখন আমরা বড় হয়ে যাই, আমরা বাবা মা হয়ে যাই, যদি আমরা আমাদের বাবা মায়ের আদর্শগুলো ভুলে যাই, সেটা কিন্তু ঠিক নয়। আমাদের সবসময় আমাদের বাবা মার আদর্শ, তাদের ভালোবাসাগুলোকে মানিয়ে নিয়ে, গুছিয়ে নিয়ে, হতে পারে কখনো বেসামাল কথাবার্তা বললেন বাবা মারা, হতে পারে কখনো এমন কিছু কথা বললেন যেটা হয়তো তোমার মনের মতন নয়, কারণ পুরানো দিনের মানুষ, তাদের পছন্দগুলো একটু অন্য ধরনের, আধুনিকতাটাকে হয়তো মেনে নিতে পারেন না, হয়তো ভালোর জন্যই তোমাদেরকে বলে। তার মানে এই নয় যে বাবা মা তোমার ভালো চান না, কারণ বাবা মা মতন ভালো বন্ধু কেউ হয় না। তুমি একদিন যদি না খেয়ে থাকো, বাবা মাই তোমার জন্য চিন্তা করবে। তুমি একদিন যদি অসুস্থ হয়ে যাও, প্রথমে কিন্তু বাবা মাই বুঝতে পারবে। সেই জন্য প্রত্যেকটা মুহূর্তে আমাদের কাছে বাবা মা কখনো বোঝা হওয়া উচিত নয়। বাবা মার ভালোবাসা অটুট থাকুক। বাবা মা এরকমই হয়।